নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা মুখরোচক বাঙালিদের ফেভারিট খাবার। তো এই যে হচ্ছে রুই মাছের মাথা, রুই মাছের মাথা এটা আমি আজকে রুই মাছের মাথা দিয়ে করব মুড়িঘন্ট। তো এই যে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর মুড়ি ঘন্টটার জন্য আমার এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা আর টমাটোর কুচি, আর এটাতে কিছুটা কাঁচা লঙ্কাও দেবো, একটু শুকনো লঙ্কাও দেবো। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, সঙ্গে থাকবেন বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন আর কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা কীরকম লাগলো আপনাদের, আপনারা কে কে এরকমভাবে বানিয়ে খেয়েছে। দেখেন অনেকে যে মুড়িঘন্ট, অ্যাকচুয়ালি যে মুড়িঘন্ট আমাদের হয় এটা কিন্তু ডাল দিয়ে হয় না কখনো। অনেকে কিন্তু ওই মুড়িঘন্টটা মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করলে ওটাকে মুড়ি, ওটা মুড়িঘন্ট না, মুড়িঘন্ট কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েই বনে। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এই যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা মাথাটা আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে মাছের মাথাটা ভেজে নেব। বন্ধুরা এই যে আমার মাথাটা ভাজা হয়ে গেছে, এই যে তেলটা রয়েছে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু ঘি, এক চামচ ঘি দিয়ে দেবো বন্ধুরা। এটা বন্ধুরা দেশি ঘি আছে। অনেকে বন্ধুরা আপনারা চাইলে ঘিটা পরেও দিতে পারেন, আমি আগেই দিয়ে দিলাম। এটাতে এবার দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো, এই যে গোটা জিরে দিয়ে দেবো। আর বন্ধুরা এবার দিয়ে দেবো এই যে যে পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি এটা একসঙ্গে দিয়ে দেবো।
আর এই যে যে আদাটুকু রেখেছিলাম আদাটাও দিয়ে দেবো। এবার এটাতে বন্ধুরা আমি স্বাদ মতো দিয়ে দেবো নুন আর পরিমাণ মতো হলুদ, আর এদিকে দিয়ে দেবো এই যে ধনে গুঁড়ি আর জিরা গুঁড়ি। পেঁয়াজটা বন্ধুরা পেঁয়াজটা বেশি পোড়াবো না আমি, কেন কি অনেক না পেঁয়াজ, অনেকে পেঁয়াজটা পুড়িয়ে দেয়, আমি পোড়াবো না। আর টমাটোটাও দিয়ে দিলাম। এবার একটু এটা ভেজে নেব। বন্ধুরা কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে যে গোবিন্দভোগ চালটা এই যে আমার ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এই যে জল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটা জল আমার লাগবে জলটা দিয়ে দিয়েছি। আর এদিকে যে ভাজা মাথাটা, মাথাটাও এবার দিয়ে দেবো। বন্ধুরা আমি এই যে গরম মশলা কুটে রেখেছি, গরম মশলাটা দিয়ে দেবো। এটা আবার আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা কি সুন্দর কালার আসছে। এই বন্ধুরা এখন গ্যাসটা কম করে দিয়ে গ্যাস ঢাকা দেবো। যে জলটুকু আছে এই জলটুকু আমার চালটা পুরো ফুটে যাবে। বন্ধুরা মুড়িঘন্টটা আমার হয়ে গেছে। এই দেখেন দেখেন পুরো এই যে পুরো চালটাও আমার সুন্দর এই দেখেন ফুটে গেছে।
তো বন্ধুরা, আমি এবার গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, পরে আমি গামলাতে ঢেলে নেব। আপনারাও বন্ধুরা এইভাবে এইভাবে মুড়িঘন্ট বাড়িতে বানিয়ে খাবেন। কে কীরকমভাবে খান তা তো জানি না, কিন্তু আমি যেভাবে করেছি বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কারা কারা এরকম বানিয়ে খেয়েছেন আর কারা কারা খাননি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এটার সাথে সু সাদা যে ভাত হয় ওই ভাত দিয়ে যেরকম নর্মালি খান খেয়ে দেখবেন, এটা শুধু শুধুও খেতে পারেন, এর সাথে ভাত মিক্স না করেও খেতে পারেন, যেভাবে যার ইচ্ছা। তো ভিডিওটা আর বড় করছি না, তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, মা কালীর আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন। নমস্কার।